আমাদের কাছে টপে থাকা 10টি ড্রোন ক্যামেরা সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু। ড্রোন ক্যামেরা রিভিউ নিয়ে আসলাম। আশা করি আমাদের ফুল রিভিউটি দেখবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের Water Prices চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং সাইডে যে ঘন্টা বাটন আছে এখানে ক্লিক করে সেভ করে দিন, কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি লট অফ ড্রোন একেবারে লো প্রাইসে কিনতে পারবেন। তো বন্ধুরা, নাম্বার 10-এ আমাদের যে ড্রোনটি আমরা রেখেছি আমাদের স্টকের, সেটার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি। সেটা মডেল নাম্বারটা হচ্ছে X56 4K drone, X56 4K drone। এই ড্রোনটা আমার সামনে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, রিমোট, পপুলার, ব্যাটারি, চার্জার, ড্রোনের ক্যামেরা, ড্রোন, আমার সামনে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো একটা সেট। এই টোটাল সেট আপনাদের মাঝে আমরা দিব একেবারে লো প্রাইসে, একেবারে সস্তা প্রাইসে। আশা করি ধৈর্য সহকারে আমাদের ফুল রিভিউ দেখবেন। একেবারে সস্তা প্রাইসের যে ড্রোনগুলো আমরা বিক্রি করি আমাদের স্টকের টপে থাকা সেই ড্রোনগুলো আপনাদের মাঝে আমরা রিভিউ নিয়ে আসলাম। বন্ধুরা, তাহলে যে ড্রোনটি আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটার ফাংশন হচ্ছে এটা হচ্ছে 4K video করতে সক্ষম এই ড্রোনটি, এবং আপনার যে ক্যামেরা সেই ক্যামেরার সাথে আপনার খুবই পাওয়ারফুল HD card ব্যবহার করতে পারবেন, এবং এটা খুবই হাই কোয়ালিটির একটি ড্রোন। এটাতে GPS দেওয়া হয়েছে, আপনার one button return control option আছে, এবং এটা 5G wifi function আছে, এবং এটা আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন এই ড্রোনটি 4K video করতে সক্ষম সেরকম একটি ড্রোন। এটা কয়েকটি কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইডে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার HD card আপনার লাগানো আছে, আপনারা HD card আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন, এবং যে ব্যাটারি সে ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনে নিতে পারবেন। আমার সামনে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2800 mAh এর ব্যাটারি। এটা খুবই শক্তিশালী একটি পাওয়ারফুল ব্যাটারি। এই ব্যাটারি আপনারা কয়েকটি একসঙ্গে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এই একটা ব্যাটারি আমরা সম্পূর্ণ ফ্রিতে দেবো। এই ড্রোনের সাথে একটা ব্যাটারি আছে, আপনার চাইলে আরও ব্যাটারির দামগুলো আমাদের কাছ থেকে জানতে পারেন, অথবা কমেন্ট বক্সে আমাদের দামটা জেনে নিতে পারেন, আমাদের কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি চার্জার। এই চার্জার দিয়ে এই ড্রোনের ব্যাটারি আপনার চার্জ করতে হয়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ চার্জার। তো সব কিছু মিলেই এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে স্ক্রুড্রাইভার আছে, পপুলার আছে, রিমোট আছে, যে স্ক্রুড্রাইভার এটা। আর এই স্ক্রুড্রাইভারটা সাথে দেবো। অনেক সময় পপুলারগুলো আপনার পাখাগুলো চেঞ্জ করতে হলে আপনার স্ক্রুড্রাইভার প্রয়োজন আছে, মানে যা যা লাগে একটা ড্রোন ব্যবহার করতে যা যা লাগে সবই দিয়ে দেবো। এই ড্রোনটার প্রাইস ধরা হয়েছে 4950 টাকা। 4950 টাকায় এই ড্রোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অসাধারণ রিমোট সহ গোল্ডেন কালারে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রিমোট সহ দেওয়া হয়েছে। সো বন্ধুরা, নেক্সটে আমাদের কাছে যে ড্রোনটি নাম্বার 9 নাম্বারে আছে, 9 নাম্বারে যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন, এটার মডেলটা হচ্ছে MK90S। এটাও একটা 4K drone.
MK90S। খুবই কোয়ালিটি সম্পন্ন হোয়াইট এবং ব্ল্যাক কালার একটি কম্বিনেশন, অনেক বড় একটি ড্রোন। এটা ফোল্ডিং ড্রোন, এটা অনেকটা আপনার ম্যাভিকের মতো দেখতেও ডিজাইনটা সেরকম করা হয়েছে। সো বন্ধুরা, এই ড্রোনটি খুবই কোয়ালিটি সম্পন্ন, এটাতেও খুবই পাওয়ারফুল আপনার ব্যাটারি দেওয়া হয়েছে। এই ড্রোনের ব্যাটারি যেটা আপনি একবার চার্জ দেন আপনি 25 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটা খুললাম, এটা হচ্ছে ব্যাটারি, অনেক বড় ব্যাটারি দেখি এটা কিন্তু 25 মিনিট পর্যন্ত আপনার ফ্লাই করে। আপনারা 50 থেকে 60 হাজার টাকা দামে যে ড্রোনগুলো কিনেন সে ব্যাটারি সেই ড্রোনেও কিন্তু 25 মিনিট ফ্লাই করে। আর আমাদের এই ড্রোনটি কিন্তু আমরা লো প্রাইসে বিক্রি করতেছি, একেবারে সস্তা প্রাইসে বিক্রি করতেছি। আর এটা তো খুবই পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে, আর এই ব্যাটারিতে আপনি 25 মিনিট পর্যন্ত আপনার ফ্লাই করাতে পারবেন। সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরা, এটাও কিন্তু আপনার 4K video করতে সক্ষম। সেরকম একটি খুবই পাওয়ারফুল সেন্সর আপনার ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে এবং এটাতে দেওয়া হয়েছে আপনার বেশ কিছু আপনার মোশন সেন্সর দেওয়া হয়েছে, আপনার হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন আপনার এই ড্রোনটাকে। এবং এটা হচ্ছে আপনার ফোকাস আপনি লক করে দিতে পারবেন এবং কতটুকু হাইটে মানে ডিস্টেন্সে এটা উঠতেছে সেটাও আপনার রিমোটে আপনার মোবাইলে আপনার লাইভ দেখতে পারবেন। এটাতে খুবই শক্তিশালী 2.4 GHz wifi আপনার দেওয়া হয়েছে। সো ওয়াইফাই সিগন্যালে আপনার মোবাইলে আপনার লাইভ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে যে এই সিগন্যালগুলো দিয়ে আপনার হাত দিয়ে আপনার ড্রোনটাকে কন্ট্রোল করতে পারবেন। সো বন্ধুরা, এই ড্রোনটির দাম রাখা হয়েছে একেবারে লো প্রাইস, মাত্র 4290 টাকায় এই ড্রোনটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। সো বন্ধুরা, পরবর্তী আপনাদের মাঝে যে ড্রোনটি আমরা রিভিউ করে দেখাচ্ছি, 8 নম্বরে যেটা আছে, নাম্বার 8-এ যেটা আছে আপনাদের মাঝে, সেটা মডেলটা হচ্ছে F46 4K drone. So বন্ধুরা, F46 4K drone, এই ড্রোনটা আপনার 4K video করা যাবে এবং এটাতে GPS দেওয়া হয়েছে এবং রিমোটটা কিন্তু অসাধারণ রিমোট, খুবই সুন্দর রিমোট আমার সামনে দেখতে পাচ্ছেন। এবং আপনি এটা ব্ল্যাক কালার, আপনারা চাইলে এটা কিন্তু কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, মানে প্রত্যেকটা কালার আমাদের কাছ থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। বন্ধুরা, এটা আপনারা ফ্রি দিচ্ছি, একটি চার্জার, 4টা পপুলার, একটা রিমোট, তারপর আপনারা যে পপুলারের যে প্রোটেকশন আছে সাইডে, সেই প্রোটেকশনগুলো কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি এই ড্রোনের সাথে। বন্ধুরা, এই ড্রোনটা খুবই একটু সাইজের ছোট, তাই এই ড্রোনটা আমাদের কাছে 4K হওয়া সত্ত্বেও এটার দামটা অনেকটা কম। দেখতে পাচ্ছেন একটাই ব্যাটারি থাকবে এটার সাথে, অ্যান্ড্রয়েড যে কোনো চার্জার দিয়ে ব্যাটারি চার্জ দিতে পারবেন। এটার দাম রাখা হয়েছে মাত্র 3450 টাকায়। সো বন্ধুরা, 3450 টাকায় এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সো বন্ধুরা, নেক্সটে নাম্বার 7 নাম্বারে যেটা আমরা রেখেছি, টপ আপনার 7-এ যেটা আছে সেটা UFO 80H, আমার সবচেয়ে ফেভারিট একটি ড্রোন। বন্ধুরা, এটা আপনার খুবই চমৎকার একটি ক্যামেরা দেওয়া হয়েছে। এই ক্যামেরার সাথেও আপনি SD card ব্যবহার করতে পারবেন। আর এখানে যে HD কার্ডটা আপনারা লাগাবেন সেই HD কার্ডটা কিন্তু আপনার পাওয়ারফুল হতে হবে। যে লাইফ টাইম যে HD কার্ডগুলো পাওয়া যায় লাইফ টাইম গ্যারান্টি, সেই HD কার্ডগুলো আপনার এখানে হাই স্পিড যাতে ডাটা ট্রান্সফার করতে পারে সেরকম একটি HD card. এবং লোকাল বাজারে যে HD কার্ডগুলো সেগুলো কিন্তু লাগালে হবে না। আর এটা হচ্ছে আপনার মোবাইল ট্যাবের স্ট্যান্ড, এটা আছে আপনার রিমোটের সাথে লাগায়, এর সাথে আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন। তাহলে বন্ধুরা আমরা রিমোটটা যদি আপনাদের দেখাই, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমোট। আর এই রিমোটটা হোয়াইট কালারের, যদি আপনার ব্ল্যাক কালারের ড্রোন কেনেন সেক্ষেত্রে আপনার রিমোটটা ব্ল্যাক হবে। হ্যাঁ, এটা কন্ট্রোলটা খুবই ইজি এবং এই রিমোটটার সাথে আপনার চারটা আপনার পেন্সিল ব্যাটারি আপনার ব্যবহার করতে হবে। আর এর সরি চারটা না, এটা ছয়টা ব্যাটারি ব্যবহার করতে হবে। সো বন্ধুরা, এই টোটাল সেটের আমরা আপনাদের কাছে দাম রেখেছি একেবারে লো প্রাইস, এটা 4800 টাকায় আমাদের কাছে আপনারা কিনতে পারবেন একেবারে সস্তা প্রাইসে। সো বন্ধুরা, আমরা নেক্সটে যে ড্রোনটা আমরা রেখেছি এটা হচ্ছে টপে 6 নম্বরে রেখেছি। এই 6 নম্বরে যে ড্রোনটা আছে সেটা মডেলটা হচ্ছে GPS 104K। So বন্ধুরা, এই ড্রোনটি আপনারা ক্যামেরা কিন্তু আলাদাভাবে আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। এটার সাথে কিন্তু কোনো ক্যামেরা আমরা যখন ইনপুট করেছি কোনো ক্যামেরা দিই নাই। এটা ক্যামেরা যাতে আপনারা আলাদাভাবে নেন তো ক্যামেরা সহকারে আপনাদের কাছে দাম আমি শেষে বলে দিচ্ছি এবং ক্যামেরা বাদেও দাম বলে দিচ্ছি। ক্যামেরা বাদে যদি এই ড্রোনটা আমাদের কাছে নেন সেক্ষেত্রে 4500 টাকায় নিতে পারবেন। সো বন্ধুরা, আর এটা 4000, তা বাদেও আমাদের স্টকে কিন্তু ড্রোনের পর্যাপ্ত কিন্তু ক্যামেরা অ্যাভেলেবল আছে। আপনার চাইলে এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে নিচে এটা কিন্তু ক্যামেরা নাই। সো এটা ক্যামেরা লাগাই নিতে হবে। ক্যামেরা যদি লাগাই নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই 6000-এর উপরে দাম যাবে। আমি দামটা বলে দিচ্ছি কত আসবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা খুবই পাওয়ারফুল মোটর দেওয়া হয়েছে এবং এই মোটরটা আপনার হচ্ছে নষ্ট হওয়ার ভয় নাই। আর এই ড্রোনটার আমরা ওয়ারেন্টি দিচ্ছি মোটরের। আর এই মোটরে আপনার 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা যে অ্যাক্সেসরি সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছে অ্যাক্সেসরিজগুলো আপনারা নিতে পারবেন অথবা আমাদের কাছে সার্ভিসিং করে নিতে পারবেন এই ড্রোনটা। আর এই ড্রোনটা যদি আপনারা দেখতে পাচ্ছেন রিমোট, খুবই চমৎকার রিমোট। এই ড্রোনটা আমাদের কাছে ক্যামেরা সহ আপনারা কিনতে পারবেন মাত্র 6650 টাকায়। এর ক্যামেরা বাদে 4500 টাকায় কিনতে পারতেছেন চমৎকার একটি রিমোট সহকারে। বন্ধুরা, নাম্বার 5-এ যেটা আছে সেটা হচ্ছে এটা অনেকটা স্পার্কের মতো, এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি JJRC70 drone. JJRC70 drone এটা বর্তমান আমাদের স্টকে অনেকগুলো আছে। এই ড্রোনটার প্রাইসটা একেবারে সস্তা প্রাইস দেখে আমরা এটা অনেকগুলো একসঙ্গে ইনপুট করেছি যাতে আপনাদের কাছ চাহিদা অনুযায়ী। এই ড্রোনটার আগেও আমি আপনাদের মাঝে আমাদের আনবক্সিং এবং ফ্লাই রিভিউ আছে আমাদের চ্যানেলে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, আমাদের চ্যানেলে প্রত্যেকটা রিভিউ দেওয়া হয়েছে। আর এটা ব্যাটারিটা খুবই পাওয়ারফুল, এটা আপনার 30 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট ড্রোনে কত বড় আপনার ব্যাটারি দেওয়া হয়েছে এবং এই ব্যাটারিটা আপনার খুবই পাওয়ারফুল ব্যাটারি, 3400 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, লিথিয়াম আর পলিমার ব্যাটারি দেওয়া হয়েছে। এই ড্রোনটাতে দেওয়া হয়েছে আপনার ওয়ান বাটন রিটার্ন অপশন। এটাতে আপনার খুবই পাওয়ারফুল ওয়াইফাই দেওয়া হয়েছে, ওয়াইফাই আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন। এবং এটা যে RGB light দেওয়া হয়েছে ড্রোনের সাথে সেটাও কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এটার সাথে আপনারা রিমোটও নিতে পারেন।
আপনার মোবাইলেও লাইভ দেখতে পারেন অথবা রিমোট দিয়েও আপনি কন্ট্রোল করতে পারবেন। তার মানে মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারতেছেন অথবা রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারতেছেন, মানে দুটো সুবিধাই আছে। সো বন্ধুরা, এই ড্রোনটা আমাদের স্টক থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 3100 টাকা করে। সো বন্ধুরা, একেবারে সস্তা প্রাইস, মাত্র 3100 টাকায় ড্রোনটি কিনতে পারবেন। বন্ধুরা, নেক্সট আমরা যে ড্রোনটি আপনাদের মাঝে রেখেছি এটা নাম্বার 4 নাম্বার ড্রোনটা আপনাদের মাঝে আমরা মডেলটা বলে দিচ্ছি HD8S7, HD8S7 মডেলের খুবই চমৎকার ছোট একটি ড্রোন। ছোট ড্রোন হলেও এটাতে আপনার রিচার্জেবল ব্যাটারি দেওয়া হয়েছে এবং এটার সাথে আমরা দিচ্ছি একটা রিমোট, আপনার চার্জার, আপনার পপুলারের প্রোটেকশন, স্ক্রুড্রাইভার, মানে সব কিছু আমরা এই ড্রোনের সাথে দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, এই ড্রোনটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা ড্রোনটা যখন কিনবেন অবশ্যই মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, সেই মডেল নাম্বারটা এবং প্রাইসটা আমাদের উল্লেখ করে দেবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন আপনাদের লোকেশনে চলে যাবে। বন্ধুরা, এই ড্রোনটি অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01766370242, আমাদের একটি নাম্বার দেওয়া হয়েছে 01751085271। এই দুইটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ড্রোনের সাথে বাড়তি, মানে একটা ড্রোনের পপুলার যখন নষ্ট হবে আপনি তো চেঞ্জ করতে পারবেন। এদের বাড়তি বাড়তি সব কিছু দেওয়া হয়েছে, প্রত্যেকটা ড্রোনের সাথে আপনার বাড়তি অ্যাক্সেসরিজগুলো আপনার দেওয়া থাকে। সো বন্ধুরা, এই ড্রোনটির দাম নির্ধারণ করা হয়েছে আমাদের স্টক থেকে 2800 টাকায়। সো বন্ধুরা, একেবারে লো প্রাইস, মাত্র 2800 টাকায় এই ড্রোনটি আমাদের কাছে নিতে পারতেছেন। সো বন্ধুরা, এখানে আমাদের নেক্সট যে ড্রোনটা আছে সেটা হচ্ছে নাম্বার 3 নাম্বার যে ড্রোনটা, সেটার মডেলটা হচ্ছে আপনার A3i drone, A30i drone, A30i drone. এই ড্রোনটি আমাদের স্টকে থেকে আপনারা কিনতে পারতেছেন। আর এটার কনফিগারেশনটা বলে দিচ্ছি, এটাতে আপনার হাইট ডিস্টেন্স করে এটা উঠতে পারবে। তার মানে ড্রোনটা কোনো সময় যদি আপনার ব্যাটারি চার্জ যেতে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে ড্রোনটা ধাম করে কিন্তু মাটিতে পড়ে যাবে না। অথবা আপনার যে তেল উড়াতে যে কোনো সমস্যা হয় ফার্স্ট টাইম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি উড়াইতে উড়াইতে আপনি উড়াইতে পারলেন না, কন্ট্রোল নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে ড্রোনটা যদি ঠিকঠাক মতো সোজা থাকে তাহলে এটা ধাম করে মাটিতে পড়ে যাবে না, আপনার খুবই স্মুথলি এটা ল্যান্ডিং করবে। তাহলে বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্যাটারি। এই ব্যাটারিটা দেওয়া হয়েছে আপনার 2500 এমপিয়ারের আপনার 7.4 ভোল্টের ব্যাটারি। আর এই যে রিমোটটা দেওয়া হয়েছে, এটার রিমোটটা কিন্তু রিচার্জেবল আপনার রিমোট, এই রিমোটও কিন্তু আপনার চার্জ দিতে হবে। এটা পলিমার আপনার ব্যাটারি দেওয়া হয়েছে, লাইলন ব্যাটারি দেওয়া হয়েছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাতে কোনো পেন্সিল ব্যাটারি ব্যবহার করা লাগবে না, এটা আলাদা চার্জ দিতে পারবেন এই রিমোটকে। সো বন্ধুরা, এই চমৎকার ড্রোনটি আপনার এইচডি ক্যামেরা সহ 2 মেগা আপনার 5 মেগাপিক্সেল এইচডি ক্যামেরা সহ এই ড্রোনটি আমরা সেল করতেছি আমাদের স্টক থেকে একেবারে লো প্রাইসে মাত্র 3900 টাকায়। সো বন্ধুরা, 3900 টাকায় এই চমৎকার ড্রোনটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। সো বন্ধুরা, আমাদের নেক্সট যে ড্রোনটি আপনাদের মাঝে রেখেছি সেটা নাম্বার 2, টপে থাকা 2 নাম্বারের ড্রোনের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকটা ডিজাইন স্পার্কের মতো ডিজাইন। এটা BG7907, BG907। এটাও খুবই পাওয়ারফুল একটি ড্রোন এবং এটা কয়েকটি কালার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। আর এটা অনেকটা স্পার্কের মতো দেখতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 1080 রেজুলেশনে ভিডিও করতে সক্ষম এই ড্রোনটি। এই যে দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরা দেওয়া হয়েছে, এটা ক্যামেরার সাথেই থাকবে। এটা ক্যামেরা, এই ড্রোনটি যখন নেবেন ক্যামেরা আমরা সাথে দিয়ে দেবো। আর এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা পপুলারগুলো খুবই চমৎকার দেওয়া হয়েছে, এগুলো সহজে ভাঙে না। আর এই যে রিমোটটা, সেই রিমোটটার ডিসপ্লে সহ রিমোট দেওয়া হয়েছে, দিয়ে দেখতে পাচ্ছেন এই রিমোটটা কিন্তু জিপিএস অপশন দেওয়া হয়েছে। সো আমরা এই টপে থাকা 10টি ড্রোনের যে করা রিভিউ দেখালাম আপনাদের মাঝে, প্রত্যেকটাই কিন্তু আপনার জিপিএস সহকারে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার রিমোটে আপনার আর ড্রোনের কতটুকু চার্জ আছে সেটা আপনার এখানে দেখতে পারবেন, কতটুকু হাইটে উঠতেছে সেটা আপনি এই মনিটরে দেখতে পারবেন, আর এটা কতটুকু উড়ে যাচ্ছে সেটাও দেখতে পারবেন। মানে এইগুলো দেখার জন্য এখানে রিমোটটা দেওয়া হয়েছে, এই রিমোটের সাথে স্ক্রিনটা দেওয়া হয়েছে এটার সাথে। তাহলে বন্ধুরা আপনারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে একেবারে লো প্রাইসে কিনতে পারবেন, একেবারে সস্তা প্রাইসে কিনতে পারবেন। জানেন ওয়াটার প্রাইস, আমরা সব কিছু পানির দামে সেল করে থাকি, একেবারে লো প্রাইসে সেল করে থাকি। সো এই ড্রোনটিও আমাদের স্টক থেকে আপনারা কিনতে পারবেন একেবারে লো প্রাইসে। দামটা আমি বলে দিচ্ছি, এটা 4500 টাকা। সো বন্ধুরা, নাম্বার টপ 1 নাম্বারে যেটা আছে, নেক্সট যে ড্রোনটা সেটা আমার সবচেয়ে প্রিয় ড্রোন, নাম্বার টপে রেখেছে এটাকে। এটা 1 নাম্বারের ড্রোন, এটা মডেল হচ্ছে GPS 707, 707 GPS drone, সবচাইতে ফেভারিট ড্রোন, সবচাইতে লো প্রাইসের ড্রোন আমাদের স্টকে। এবং এটা এইচডি ক্যামেরা সহকারে এই রেড কালারের এই ড্রোনটি আমার কাছ থেকে সবচেয়ে ভালো লাগে, আশা করি আপনার কাছে ভালো লাগবে। চমৎকার ডিজাইন, নিখুঁত ডিজাইন, এবং এই ড্রোনটি যদি আপনি কাউকে গিফট করেন তো সে অনেক খুশি হবে। আপনার ছেলে সন্তানকে গিফট করতে পারেন, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন, আপনার বন্ধুর জন্মদিনে এটা গিফট করতে পারেন। এটা গিফট করার জন্য সবচাইতে হাইফাই একটি ড্রোন। সো বন্ধুরা 707, আপনারা অবশ্যই এই ড্রোনটি আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই 707 এই ড্রোনের মডেলটা বলে দেবেন। এইটা আমরা বিক্রি করতেছি, দামটা আমি আগেই বলে দিই বন্ধুরা, কারণ আমি বেশি এক্সাইটেড এই ড্রোনটি নিয়ে। এটার দাম মাত্র 2500 টাকায় আপনারা আমাদের স্টক থেকে কিনতে পারবেন। ও মাই গড, 2500 টাকায় ড্রোন কেনার জন্য আমাদের ডিসপ্লের ওপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে ফোন করবেন, ফোন করে অর্ডার কনফার্ম করে দেবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা প্রোডাক্টটি ডেলিভারি করে দেবো। সো বন্ধুরা, এই ড্রোনটির ভিডিও কোয়ালিটি ফ্লাই কে কীভাবে ফ্লাই করে যদি দেখতে চায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই 10টা টপে থাকা ড্রোনের মধ্যে কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে এবং কোনটা ফ্লাই রিভিউ দেখতে চাও তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। আমরা সেই অনুযায়ী তোমাকে আমরা ড্রোনের রিভিউ দেবো। এবং ওয়াটার প্রাইস চ্যানেলে তুমি নতুন হয়ে থাকলে তুমি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা যে ড্রোনগুলো সেল করতেছি এরকম ড্রোন বাংলাদেশে প্রথম আর কেউ সেল করে না। সো বন্ধুরা, অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটা এবং তোমার মতামত কি কমেন্ট বক্সে জানাও। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী আরও নেক্সট রিভিউ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you.